সেদিন যদি সেনাবাহিনী সেখানে যেত তাহলে কি হত্যাকাণ্ড হতো? এই হত্যাকাণ্ড হতো না। পলাশির পুনরাবৃত্তি হয়েছে সেখানে, পলাশির পুনরাবৃত্তি হয়েছে সেখানে। আমরা দেখেছি, আমরা পড়েছিলাম 1757 খ্রিস্টাব্দে পলাশির মাঠে কি করে সৈন্যরা দাঁড়িয়েছিল আর লর্ড ক্লাইভের বাহিনী এসে স্বাধীনতা আমাদের ছিনিয়ে নিয়ে গেছে। তার চেয়েও জঘন্য, তার চেয়েও হৃদয় বিদারক ঘটনা বাংলাদেশে ঘটেছে এই 2009 সালে। আমাদের আর্মি ঠায় দাঁড়িয়েছিল এবং বিদেশিরা এসে দেশি বিদেশি ষড়যন্ত্রকারী মিলে এই হত্যাযজ্ঞ চালিয়েছে। আমি মনে করি না এটা বিডিআর বিদ্রোহ ছিল। আমি মনে করি না যে কোনো দাবির জন্য, দাবি আদায়ের জন্য সৈনিকরা নির্মমভাবে আমাদের অফিসারদেরকে নিহত করতে পারে। আমরা জানবার চেষ্টা করছি কে কখন বিডিআর ওই সময় পোস্টিং হয়েছিল। একজন অফিসার 7 দিন আগে, 10 দিন আগে, 15 দিন আগে, এক মাস আগে গিয়ে কি অপরাধ করতে পারে যে তাকে মেরে ফেলতে হবে? It was not a mutiny, it was a conspiracy killing the officers. এর দ্বারা বিজিবিকে দুর্বল করা হয়েছে, বিডিআরকে দুর্বল করা হয়েছে, তার নাম বদল করে দেওয়া হয়েছে, আর্মিকে দুর্বল করা হয়েছে, দেশকে দুর্বল করা হয়েছে। আমাদের দৃষ্টি প্রসারিত করতে হবে। আমাকে পদুয়া রৌমারী যুদ্ধে ভারতকে পরাজিত করবার কারণে যে সরকার আমাকে চাকরিচ্যুত করেছিল সে কিন্তু আওয়ামী লীগ সরকার নয়, সে আওয়ামী লীগ সরকার নয়। আওয়ামী লীগ সরকার আমাকে পদচ্যুত করেছিল। আমি ডিজি বিডিআর ছিলাম, আমাকে 11 ডিভিশনের জিওসি করা হয়েছিল, তারপরেই আমাকে চাকরিচ্যুত করা হয় সরকার পরিবর্তনের পরে। কাজেই তদন্তের বাইরে কেউ থাকবে না। আমরা এমন রিকমেন্ডেশন করতে চাই, এমন সুপারিশ করতে চাই যেন বাংলাদেশে কোনোদিন এই 25শে ফেব্রুয়ারির ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমার একজন সদস্য বলেছিলেন, উনি পুলিশের মানুষ, ডিআইজি আকবর সাহেব, যে স্যার এই তদন্ত তো এতখানি হতে পারে। আমরা না, এটা এতটুকু হবে, এতটুকু তদন্তটা হবে, এতটুকু। কথা হলো, ফ্ল্যাবি বডির চাইতে স্লিম মাসেল বডি কিন্তু অনেক বেশি শক্তিশালী। এত বড়।